আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আজকে এই ভিডিওতে চিড়িয়াখানা সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন এবং চিড়িয়াখানার ভিতরের সকল পশু পাখি দেখতে পাবেন। চিড়িয়াখানাটি ঢাকার মিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনমালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ১৯৭৪ সালের ২৩শে জুন। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকে। ২০১৫ সালের ৫ ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। চিড়িয়াখানাটি সপ্তাহে রবিবার বন্ধ থাকে। এই যে সামনে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নেবেন। জনপ্রতি ৫০ টাকা করে টিকিট। ২ বছর বয়স পর্যন্ত সকল বাচ্চা এবং প্রতিবন্ধী, তাদের কোনো টিকিট লাগবে না। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেই হাতের বাম পাশে পেয়ে যাবেন পাবলিক ওয়াশরুম এবং ভিতরে মসজিদ আছে, নামাজ পড়ার সুব্যবস্থা আছে। মহিলাদের জন্যও নামাজের ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ চিড়িয়াখানা ঘুরে দেখতে হলে অবশ্যই পর্যাপ্ত সময় নিয়ে যাবেন। বাংলাদেশ চিড়িয়াখানার বার্ষিক বাজেট ৩৭.৫ মিলিয়ন টাকা, যার মধ্যে ২৫ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। ১৮৬ একর জায়গা নিয়ে চিড়িয়াখানাটি তৈরি করা হয়। প্রাণীর সংখ্যা ৪,৯৭২, প্রজাতির সংখ্যা ১৯১। এখানে বেসিন আছে, চাইলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিতে পারবেন। একটু সামনে এগুলেই পেয়ে যাবেন ম্যাপ। ম্যাপটি ভালো করে দেখে নেবেন, তাহলে সমস্ত চিড়িয়াখানাটা ঘুরে দেখতে সুবিধা হবে। আর এই হচ্ছে পেলিক্যান পাখি। পেলিক্যানরা তাদের শক্ত পা এবং তাদের জালযুক্ত পা দিয়ে ভালো সাঁতার কাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঝাঁকে ঝাঁকে পেলিক্যান পাখি চারদিকে উড়তেছে।
সব কিছু দাম কমে গেছে।
একটু সামনে এগুলেই পেয়ে যাবেন বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। এটি একটি পুরুষ বাঘ, নাম হচ্ছে টগর। ২০১৭ সালের মার্চ মাসে ১ তারিখে বাঘটি জন্মগ্রহণ করে। ২০০৪ সালের বাঘশুমারি অনুযায়ী বাংলাদেশে প্রায় ৪৫০টি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। তবে বিশেষজ্ঞদের ধারণা এর সংখ্যা ২০০ থেকে ২৫০টির মতো। আর এই হলো কচ্ছপ।
পানির মধ্যে মোটামুটি অনেকগুলো কচ্ছপ আছে। আর এই হচ্ছে উট পাখি। কালো উট পাখিটি হচ্ছে পুরুষ উট পাখি। আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণের তৃণভূমি এদের বিচরণ স্থল। এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। উট পাখি 4 থেকে 5 বছর বয়সে পরিপক্ক হয় এবং বন্য অঞ্চলে 40 বছর পর্যন্ত জীবনকাল থাকে। আর এই হচ্ছে ভোঁদর। বাংলাদেশে ভোঁদরের 3টি প্রজাতি এবং বেজারের একটি প্রজাতি দেখা যায়। ভোঁদরগুলো কত সুন্দর করে খেলা করছে। ভোঁদরের মূল খাদ্য হচ্ছে মাছ। বাংলাদেশের প্রায় অনেক জেলায় এখন ভোঁদর দিয়ে মাছ শিকার করা হয়। আর এই হচ্ছে লোনা পানির কুমির। লোনা জলের কুমিরের আনুমানিক আয়ু 70 বছরের উপরে। একটু সামনে এগুলেই এখান থেকে বোতল দিয়ে খাবার পানি নিয়ে নিতে পারবেন, কিন্তু খাবার পানি অপচয় করবেন না। এখানে আছে গিনিপিগ ও খরগোশ। গিনিপিগগুলা দেখতে খুবই সুন্দর। খরগোশের আরেকটা প্রজাতির নাম হচ্ছে গিনিপিগ। আর এই হচ্ছে সবথেকে চালাক প্রাণী শিয়াল। শিয়ালটি কেন বুলডোজারের মতো ঘুরতেছে এটা আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে বলবেন। লেজ কাটা শিয়াল। এটি হচ্ছে পুরুষ উট পাখি আর এটা হচ্ছে মেয়ে উট পাখি। একটি উট পাখির ডিমের ওজন প্রায় 1.5 কেজি। একমাত্র পাখি যার পায়ে দুটি মাত্র আঙ্গুল রয়েছে। আর এইগুলো হচ্ছে ইমু পাখি, এক প্রকার উড্ডয়ন অক্ষম পাখি। এদের নিবাস অস্ট্রেলিয়া মহাদেশের তৃণভূমিতে। এরা 20 থেকে 25 বছর পর্যন্ত বাঁচে। বাংলাদেশের খুলনায় ইমু পাখির খামার আছে। এগুলো হচ্ছে সাদা প্রজাতির ময়ূর। দেখতে খুবই সুন্দর ময়ূরগুলো। ময়ূরগুলো চারা গাছের অংশ, কীটপতঙ্গ, বীজের খোসা, ফুলের পাপড়ি এবং ছোট ছোট সন্ধিপদ প্রাণী খায়। ডিম ফুটে বাচ্চা দেয়। ছোট বাচ্চাগুলো মুরগির বাচ্চার মতোই মায়ের সাথে ঘুরে ঘুরে খাবার খায়। বিপদ দেখলেই মায়ের ডানার নিচে এসে লুকায়। ছোট ময়ূরের বাচ্চারা মুরগির বাচ্চার মতোই মায়ের পালকের আড়ালে, আবার কখনো বা পিঠের উপর লাফিয়ে ওঠে।
এগুলো হচ্ছে নীল ময়ূর। ময়ূরের মধ্যে পুরুষ ময়ূর দেখতে বেশি সুন্দর হয়। পুরুষ ময়ূরের পেখম আছে কিন্তু ময়ূরীর নেই। যখন পুরুষ ময়ূর পাখা মেলে তখন ময়ূরের নীল সোনালী রঙের চমৎকার মিশ্রণে সৌন্দর্যের ছটা ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর পর ফ্রেশ হওয়ার জন্য বেসিন পেয়ে যাবেন। এই যে একটু সামনেই আছে বিশাল বড় বড় জিরাফ। জিরাফকে বনের বিশেষ বিশেষ জায়গায় দল বেঁধে চলাফেরা করতে দেখা যায়। জিরাফের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনোই একরকম হয় না। পৃথিবীর সবচাইতে লম্বা প্রাণী হিসাবে জিরাফের অবস্থান। দৈর্ঘ্য একটি জিরাফ প্রায় ১৯ ফুট পর্যন্ত লম্বা হয়। জিরাফের দৃষ্টিশক্তি খুব প্রখর, ফলে বহুদূরের শত্রুকেও জিরাফ সহজেই দেখতে পায়। এছাড়া জিরাফ খুব জোরে দৌড়াতে পারে। আক্রমণের শিকার হলে জিরাফকে ঘন্টায় প্রায় ৬৫ কিলোমিটার বেগে দৌড়াতে দেখা গেছে। আর এই হচ্ছে গাধা। সবথেকে বোকা প্রাণীর নাম শুনলে সর্বপ্রথম গাধার কথা মাথায় চলে আসে। আর এই হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দৃষ্টিনন্দন শিশু পার্ক। ভিতরে বিভিন্ন রাইড আছে যেখানে আপনারা বাচ্চাদের উঠাতে পারবেন। এই যে ছোট্ট একটা মিনি ট্রেন, এখানে আপনারা বাচ্চাদের উঠাতে পারবেন। আর এই যে বাচ্চারা কত সুন্দর করে স্লিপ খাচ্ছে। এখানে বাচ্চারা সব থেকে বেশি আনন্দ করবে। বাচ্চাদের কয়েকটা ফ্রি রাইড আছে এখানে। আর এই হচ্ছে জেব্রা। জেব্রার শরীরে সাদা কালো ডোরা কাটা দাগ থাকে। একটি জেব্রা ৩০০ কেজি পর্যন্ত ওজন হতে পারে।
এটা কি জিরাফ না? জেব্রা। জিরাফ না জেব্রা?
আর এই যে ঘোড়া, বাচ্চারা ঘোড়ার সাথে খুব আনন্দ করছে। ঘোড়া ৫ বছর বয়সের মধ্যে পূর্ণবয়স্ক বিকাশে পৌঁছায় এবং তাদের গড় আয়ু ২৫ থেকে ৩০ বছরের মধ্যে থাকে। এই প্রাণীটির নাম হচ্ছে কমন ইলান্ড। একটি পুরুষ কমন ইলান্ডের ওজন প্রায় ১ টন হয়ে থাকে, আর মহিলা কমন ইলান্ডের ওজন ৩১৭ থেকে ৪৭০ কেজি। আর এটা হচ্ছে ওয়াইল্ডবিস্ট। ওয়াইল্ডবিস্ট ৪০ বছরের বেশি বাঁচতে পারে, যদিও তাদের গড় আয়ু ২০ বছর।
চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর ও ফিশ একুরিয়াম আছে, যার প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আপনারা চাইলে ভিতর থেকে ঘুরে আসতে পারেন। তবে এই 10 টাকা চিড়িয়াখানার টিকিটের সাথে অ্যাড করলেই হতো, আলাদাভাবে করার কোনো মানে হয় না। আর এই যে সামনে হাতির জায়গায় চলে আসলাম। এখানে একটি হাতির পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। কোন কারণে বেঁধে রাখা হয়েছে সঠিক তথ্যটা আমার জানা নেই। বইয়ের গল্পে হাতির 100 বছর বাঁচার কথা থাকলেও হাতিরা আসলে 60 থেকে 80 বছরের বেশি বাঁচে না। ভিতরে একটি ক্যান্টিন আছে, চাইলে হালকা খাবার খেয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে বিশাল বড় উট, সুন্দর করে মাটিতে বসে রয়েছে। একটি উটের গড় আয়ু 40 থেকে 50 বছর।
এই যে নামাজ পড়া নিয়ে কোনো টেনশন নাই, এখানে মসজিদ আছে, নামাজ পড়ে নেবেন। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মসজিদ। এখন দেখতে পাচ্ছেন বিশাল বড় সিংহ।
স্ত্রী সিংহ থেকে পুরুষ সিংহ দেখতে বেশি সুন্দর হয়। একমাত্র পুরুষ সিংহের কেশর থাকে। এই যে ভাল্লুক, একটি মেরু ভাল্লুকের ওজন 400 থেকে 680 কেজি পর্যন্ত হতে পারে। অন্যদিকে একটি মাদি ভাল্লুকের ওজন হয় পুরুষের প্রায় অর্ধেক। এই খাঁচাগুলোতে বিভিন্ন প্রজাতির চিল আছে।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কুড়াবাজ। আর এগুলো হচ্ছে তিলাবাজ। আর এটা হচ্ছে সাদা কাক। জালের কারণে ক্যামেরাতে স্পষ্ট দেখা যায়নি। আর এই হলো শঙ্খ চিল। এগুলো হচ্ছে ভুবন চিল।
এখানে বিশাল বড় একটি লেক আছে।
আর এই যে গন্ডার কত সুন্দর করে খাবার খাচ্ছে। সারা বিশ্বে গন্ডারের 5টি প্রজাতি রয়েছে। সাধারণ নাম সাদা, কালো, ভারতীয়, জাভান, সুমাত্রান। গন্ডারের ওজন 1000 থেকে 5000 পাউন্ড। জীবনকাল 10 থেকে 45 বছর। এই যে জলহস্তী কি বিকট শব্দ করছে।
আর এই যে কত সুন্দর নীল ময়ূর। এইগুলো সাদা ময়ূর ভিতরে বসে আছে। চিড়িয়াখানার দুই পাশেই ময়ূর রয়েছে। এই যে অজগর সাপের বাচ্চা, এটার ভিতরে বড় অজগর সাপ আছে। এইগুলো হচ্ছে ভারবেট বানর। পৃথিবীতে বর্তমানে ১৯ প্রজাতির বানর রয়েছে। আর চিড়িয়াখানার ভিতরে পশুদের কোনো খাবার দিবেন না, কর্তৃপক্ষের নিষেধ আছে। এই বানরটা চুপচাপ ভিতরে বসে আছে। চারপাশে যত খাঁচাগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই বিভিন্ন প্রজাতির বানর রয়েছে। বাচ্চা বানরগুলো দেখতে বেশি কিউট হয়। বানরগুলো খাঁচার ভিতরেই খাবার খাচ্ছে, আবার পানি খাওয়ার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হামাদ্রিয়াস বেবুন। পুরুষ হামাদ্রিয়াস বেবুন ২০ থেকে ৩০ কেজি হয়ে থাকে, আর মহিলা হামাদ্রিয়াস বেবুনের ওজন ১০ থেকে ১৫ কেজি। আর এইগুলো হচ্ছে রেসার বানর। বানরগুলো ভিতরে বসে বসে খাবার খাচ্ছে। এটা হচ্ছে হনুমান লেঙ্গুর। এই যে বানর কত জোরে জোরে চিল্লাচ্ছে, এটা দেখে পাশাপাশি বাচ্চারা মজা নিচ্ছে। বানরগুলা ভিতরে চিল্লাচ্ছে। এই সম্পূর্ণ জায়গা জুড়ে ভিতরে হরিণ থাকে। একটা হরিণের পিছে একটা হরিণ সারিবদ্ধভাবে চলাফেরা করতেছে। এগুলো হচ্ছে চিত্রা হরিণ। পূর্ণবয়স্ক চিত্রা হরিণের ওজন ৭৫ থেকে ১০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ হরিণের উচ্চতা ও ওজন স্ত্রী হরিণের চেয়ে বেশি হয়। ঘাস, গুল্ম আর গাছের পাতা চিত্রা হরিণের প্রধান খাদ্য। গাছের বাকল ও মূলও এরা খায়।
সুন্দরবনের চিত্রা হরিণ মূলত কেওড়া, বাইন, গেওড়া, উড়া, গরান এবং কাঁকড়া গাছের ছোট চারা ও কচি পাতা, এমনকি ছাল বাকল খেয়ে থাকে। পরিশেষে আমরা চিড়িয়াখানার পরিচালকের কার্যালয়ের সামনে দিয়ে এক্সিট গেটের দিকে ধীরে ধীরে আগাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা এক্সিট গেটের সামনে চলে আসছি। ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।